আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি টাটা ইলেভেন জিরো নাইন মডেলের ট্রাক দেখাচ্ছি। গাড়িটির বডি উনিশ ফিট এবং অল স্টিল বডি করা আছে। গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন মোটামুটি অবস্থায় আছে। এছাড়াও গাড়ির চেসিসের কন্ডিশন আপনারা ফ্রেশ পাবেন। অল কমপ্লিট একটি ট্রাক। গাড়ির ভেতরের এখনও কিছু ডেকোরেশনের কাজ বাকি আছে, এছাড়া বড় ধরনের কোনো কাজ নেই। গাড়িটি হচ্ছে ঢাকার নাম্বার, ট সিরিয়ালের ষোলো সত্তর চব্বিশ। গাড়ির সাথে সবগুলো কাগজপত্র আপনারা আপ টু ডেট পাবেন। টুকটাক কিছু ডেকোরেশনের কাজ বাকি ছিল, সেগুলো করে দেওয়া হচ্ছে। গাড়ির টায়ার সাইজ আট পঁচিশ বিশ। গাড়িটি হচ্ছে দুই হাজার বারো সালের মডেল। সবগুলো কাগজ আপ টু ডেট দেওয়া হবে। দুই হাজার বারো সালের Tata eleven zero nine ex two মডেলের একটি ট্রাক। গাড়ির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে গাড়িটি দেখতে পারবেন।